বড় বড় চুল, মাঝে মধ্যে পরে ওই বল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? এই পাখি বেশি বেশি কোরআন তিলাওয়াত চায়, পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির কর। রাসূল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে বাজান পরিষ্কার হয়। মনের ময়লা যদি পরিষ্কার করতে চায় বাজান বেশি বেশি করে জিকির করা লাগে। ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাসলো তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? নারে তাকবীর। আল্লাহু আকবার। ভাইয়ের আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য কাজ করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার। আল্লাহ বলে ও আদমের বেটা বিটি রে, তোমরা হলো আমার দোস্ত। এই জন্য খাওয়াই কত রকমের গোস্ত, তারপরে খাওয়াই কত রকমের মাছ, আর কত রকমের ফল। কোরআন শরীফ যখন পড়ি সূরার শেষে পড়ে দেখি সূরা নাস। কোরআন শরীফ কি হলো? ওদিক তাকাও কে না, একাই বসবিনি, চেহারা কি একবার খারাপ নাকি? হ্যাঁ, আল্লাহ বলে বান্দারে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি তোর এতই পর? কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোমাদের হুর পরীদের বর। চিল্লাইয়া কন মারহাবা। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি, তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি। ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আমি আল্লাহ আমার ইবাদত আর আমার বন্দেগী, আমার দাসত্ব করবার জন্য। আল্লাহ বলে বান্দা দাসত্ব করবে তুমি, আর জান্নাত দিব আমি। তাহলে আমি কি যেন বলতেছিলাম, আল্লাহ বললেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে মানুষ আর জিনকে তৈরি করেছি আমি আল্লাহ আমার ইবাদত আর আমার দাসত্ব, আমার গোলামি করবার জন্য। জোর কন মারহাবা। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানা হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কামা। সিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইয়েরা আমার, আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নবী রাস্তা দিয়ে বাজান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা উটনি বাজান বান্দা আছে। এই উটনি আল্লাহ নবীরে দেখে আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ জবান খুলে দাও, তোমার বন্ধুর সাথে দুইটি কথা বলতে চায়। উটনির জবান খুলে যায়, উটনি জবান খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলল, কে আমারে নবী নবী বলে ডাকে? এবার উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উটনি আপনারে ডাকছি গো নবীজি। আমার নবী বললেন, কি জন্য তুমি ডাকলে? এবার উটনি বলে, নবী গো, আপনি আমার চেহারার দিকে চায়া দেখেন। আল্লাহ নবী উটনির চেহারার দিকে চায়া দেখে বাজান আপনার আপনার শরীর থেকে বাজান পশম উঠে গেছে, চামড়া উঠে গেছে, গোশত গুনে বের হয়ে গেছে, রক্ত গুনে টাচ টাচ করে জমিনে পড়তেছে। আল্লাহ নবী বলেন, উটনি রে, এই রকম করে কে তোমারে আঘাত করলো, কে তোমারে মারলো? উটনি বলে, নবী গো, আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন ফজর নামাজ পড় আমাকে এমনি করে পিটে। আমার নবীর কাছে মামলায় দাঁড় করলেন। আমার নবী উটনির মালিককে ডেকে বলে, উটনির মালিক রে, তোমার উটনিটাকে কেন তুমি এমনি করে পিটাইছো? উটনির মালিক বলে, নবী গো, প্রত্যেক দিন আমি সন্ধ্যার সময় আপনার পেট ভরে উটনিটাকে খাওয়াই, রশি দিয়া কাশি দিয়া গোয়াল ঘরে বাঁধিয়ে রাখি। ও নবীজি, সকালবেলা আমি ঘুম থেকে উঠে গোয়াল ঘরে যা দেখি আমার উটনি নাই, আমার উটনি রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে, ভাগিয়ে থাকে। প্রত্যেক দিন ধরিয়া ধরিয়া আনে এইরকম করে আমি পিটাই। আমার নবী বললেন, উটনি রে, তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? উটনি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, নবী গো, খাবারের জন্য নয়, আপনি একদিনে আপনার সাহাবীদের নিয়ে আপনি মাছ লাগাই বলতেছিলেন, আমি তখন ওই রাস্তা দিয়ে মালিক আমারে সরাইয়া মাঠের থেকে সরাইয়া যখন বাসায় নিয়ে আসে, আপনি বলতেছিলেন যেই মানুষটা ঈশার নামাজ না পড়ে বিছানায় ঘুমোতে যাবে, আল্লাহর গজব ওই বাড়িতে বর্ষিত হবে। ও নবীজি, আমার মালিক ঈশার নামাজ পড়ে না, আল্লাহর গজব পড়বে ওই বাড়িতে। আর আল্লাহর গজবের ভয়ে আমি আল্লাহর গজব পড়বে, ওই গজবে আমি পড়ে যাব। আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাটির মধ্যে পালিয়ে থাকি, ভাগিয়ে থাকে। আল্লাহ নবী বললেন, ও উটনির মালিক, তোমার উটনি কি বলেছে? টিভি মন্ডল পাঁচশত টাকা দান করছে, জোরকান মারহাবা। কি যেন বলতে, আমার কথাকে বোঝা যাচ্ছে? কি যেন বলতেছিলাম? মারহাবা। তাহলে ওই তাহলেই আসা, তোমাকে তো ইস্তেরি করা লাগবে আমার। আচ্ছা হ্যাঁ, কালেকশন পরে দেন। এদিক তাকান, আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে ছবির গুণ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমার নবী বলে, উটনির মালিক, তোমার উটনি যা বলেছে ঠিক বলছে কিনা? উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটনি যা বলেছে গো নবীজি ঠিক বলেছে। আমি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি চার ওয়াক্ত নামাজ পড়ি, এশা নামাজ পড়ি না, আল্লাহর গজব হবে, আল্লাহর গজবের ভয়ে আমার উটনি রশি কেটে কাশি কেটে গোয়ালঘর থেকে মাঠের মধ্যে পালিয়ে থাকে। ও নবীজি, আল্লাহর গজব দেখে আমার উটনি ভয় পায়, আজকের থেকে তওবা করলাম গো নবীজি, কোনদিন এশার নামাজ কাজা করব না। চিল্লে এখন মারহাবা। তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। তাহলে নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা, যাকাতের কথা বাদান তিরিশটা জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা বাদান একের থেকে দুইটি জায়গা ইঙ্গিত করছে। কোন জ্ঞানে নামাজ ছাড়ে দিয়ে মাথার একশো বড় বড় চুল, মাঝে মধ্যে পরে ওই বল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? এই পাখি বেশি বেশি কোরআন তিলাওয়াত চায়, পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির কর। রাসূল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে বাজান পরিষ্কার হয়। মনের ময়লা যদি পরিষ্কার করতে চায় বাজান বেশি বেশি করে জিকির করা লাগে। ও মনে বাবলা পাতা দাগে লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাসলো তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? নারে তাকবীর। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাস, ঈমান যারা আনায়ন করছো, ঈমান যারা এনেছো, কিউ আনফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাদান বাঁচাইতে পারলাম না। আমার ছেলের বয়স দশ বছর, তার হাতে তুলে দিতে বাদান খ্রিস্টান মোবাইল, কথা কন না কে? সেই হাতে, সেই যুবকের হাতে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাদান অর্থ, প্রেমে খাওয়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে সাকা, হয়ে গেছে বাদান বাঁকা, রাগ করে চলে যায় ডাকা, চিল্লে কন ঠিক কিনে? ভালো আছে। আপনি খুঁজতেছি কই গেছিলেন? আচ্ছা বস, খুব কি খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। না কথা ওদের কয়া লাগবে না, কথা আমি কওয়ার বলে আমি ওদের চিনি না, কারণ এই যে আল্লাহ বলছে কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আল্লাহ বললো নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। বাবা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার ছেলের বয়স তিরিশ বছর বিশ বছর হয়ে গেছে, পঁচিশ বছর হয়ে গেছে, ওই ছেলে জীবনে ফজরের নামাজ পড়ে না। কথা কন, বাবা কোনোদিনও কয় না যে তুমি নামাজ পড়লে না কেন, তাহলে তুই কেমন মানুষ?
একজনে জিজ্ঞেস করলেন, বাবা আপনার ছেলে তিনটে, একটাও তো নামাজে যায় না। কা হুজুর কথা শোনে না। তো কথা শোনে না, তোর ছেলে বুড়ো তুই এই ছোট কালে কি করছিস? ছেলের বয়স যখন ছয় বছর তখন তুমি কি করছো? ছেলের বয়স যখন সাত বছর তখন তখন কি তুমি মসজিদে নিয়ে নামাজ পড়াও নাই? ছেলের বয়স যখন নয় বছর তখন কে কেন তুমি মসজিদে নিলে না? তাকে তুমি শাসন করলে না, খাবার বন্ধ করে দিলে না, প্রহার কেন করলে না? এখন ছেলের বয়স বিশ বছর হয়ে গেছে, এই ছেলে এখন নামাজ পড়ে না। এই ছেলের কাছে টাচ মোবাইল ফোন কিনে দিছে, যতদিন পর্যন্ত এই মোবাইলের মধ্যে যতগুনি আকাম কুকাম করিবে, আকাম কুকাম করবে, এই আকাম কুকাম তিন ভাগে বাদান ভাগ হবে। এক ভাগ পাবে বাদান বাবা, আর এক ভাগ পাবে বাদান মা, আর এক ভাগ পাবে বাদান ছেলে। বিশ্বাস যদি না হয় মরিয়া দেখ, কি দেখ, মরিয়া দেখ, তোর ছেলে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে যতগুলো আকাম কুকাম করবে তিন ভাগে ভাগ হবে। তুই যদি মরিয়াও যাস ফ্যাক্সিল উঠায়া তোর কবরের মধ্যে দেবে। কথা কর, কথা কর। সকালবেলা ফজরে যদি আজান দেয়, আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলীর বাদান দুইটা ছেলে ছিলেন, একটার নাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী যখন নামাজে দাঁড়াতেন, এক ছেলেকে ডান পাশে আর এক ছেলেকে বাদান বাম পাশে দাঁড় করে বাদান নামাজ পড়তেন। হযরত আলী এই রকম করে যখন উলো দিতেন, ছেলেটা উলো দিতেন, এরকম করে বাদান হাত বাড়তেন। হযরত আলী ঠোঁট লড়তো, ছেলে দুইটাও ঠোঁট লড়াইতো। কথা বুঝতেছেন না? আমার তিনটে ছেলেকে এইভাবে নামাজে ট্রেনিং দিছি। যখন ছোট আমি দুই পাশে দাঁড় করাই, আমি বেশিরভাগ ফরজ নামাজ পড়ি মসজিদে, সুন্নত নফল গুনি বেশিরভাগ পড়ি আমি বাড়ি। এখনো এটা আমার বদ অভ্যাস, কারণ আমার ওই ছেলেদেরকে নামাজ ট্রেনিং দেওয়া হয়। সুবহানাল্লাহ, জোর করে। কারণ হযরত আলী এক পাশে দুই পাশে দুইটা ছেলেকে দাঁড় করাইয়া হযরত আলী নামাজ পড়িয়া ছেলেটাকে বাদান ট্রেনিং দিচ্ছে। যেমন বিড়াল যখন বাদান শিকার করে, মা বিড়ালটা একটা ইন্দুর বাদান ধরে নিয়ে আসে, ছোট বাচ্চা বিড়ালের কাছে ইন্দুরকে দেয়, বাবা তুমি ইন্দুর শিকার করো। মা করে কি, পিছন থেকে ইন্দুরের বাচ্চাকে এরকম করে খোসা দেয়, আর এক হাতা দিয়ে ছেলেটাকে কর লটকি দিয়ে ধর। এই ছেলেটা বাদান লটকি দিয়ে ধরে, বিড়ালের ইন্দুরের ঘাড় পাড়িয়ে ধরে। কথা কর না কে? মা একটা বিড়াল নিজের ছেলেকে আপনার ওই আপনার শিকার করার বাদান ট্রেনিং দিচ্ছে। আপনি বাবা হইয়া মা হইয়া আপনার মেয়েকে আপনি নামাজের ট্রেনিং দিলেন না, আপনার ছেলেকে আপনি নামাজের ট্রেনিং আপনি কেমন বাবা? তাহলে আনফুসিকুম আহলিকুম নারা, নিজেও বাঁচলে না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলে না। এ কথা কা? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আল্লাহর নবী জীবনে বাদান কোনদিন নামাজ ছাড়ে নাই। আল্লাহর নবী নামাজের কথা মৃত্যুর আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা নামাজ পড়বে আমার উম্মতেরা, নামাজ নামাজ তোমরা কোনদিন নামাজ ছাড়বে না। আজকে আমরা নামাজ ছাড়িয়ে দিছি। বাবা যখন বাবা বাদান আশি বছর বয়স, ছেলে বাদান বাবা মসজিদে যায় না, ছেলেও নামাজে যায় না, এইরকম বাপ বেটা আছে না বাদান নাই? কি কন, আছে না নাই? বাবা ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারই একটা নেক বেটা দান করলেন ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম। আর আমরা যখন জন্ম দিছি না বেটা না ঠেটা, শয়তানের যেটা রাস্তা দিয়ে গেলে বাদান বাজায় লেটা পেটা, কেমতে দিন খাবে দাতা পেটা। আহলা তুকুম ফিতনা তুম, বেটা বিটি হতে বাদান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামে বাদান চলে যাবে। কারণটা হলো এই কারণে যাবে, তোমার ছেলে যখন ছোট্ট ছিল এই ছেলেকে তুমি কোরআন শিক্ষা দেও নাই। আমরা যখন ছোট ছিলাম ভাই, যখন ছোট ছিলাম মা কি করতো, আমাদের মক্তবে পাঠাতো। কিভাবে? তখন তো তেমন শীতের পোশাক ছিল না, বাবার লুঙ্গি এইরকম করে প্যাঁচ দিয়া বাইদিয়া দিত। কথা কয়, ছেলেকে এইরকম করে লুঙ্গি বাইদিয়া দিত। আর মেয়ে যদি হয়তো মার শাড়িটা পেঁচাইয়া আমপাড়াটা হাতে তুলে দিত, যা বুকে নিয়ে আমরা মক্তবে পড়তে গেছি। সুবহানাল্লাহ বললেন না। আগে ছোট্টবেলায় দেখছি ছেলে সন্তান পাঁচ বছর ছয় বছর বড় হলে আমপাড়া নিয়ে মসজিদে মক্তবে গেছি, মসজিদে গেছি, কথা বোঝেন না। আর এখন বাজান ওই মা বাবা ছেলেকে বাজান আমপাড়া বাজান দেয় না, ছেলের হাতে দিছে বাজান স্ক্রিন টাচ মোবাইল। ছেলের বয়স হলো বাজান ছয় মাস, কথা কম, ছয় মাসের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া মা বাবা এই ছেলেটাকে জাহান্নামে নেওয়ার জন্য মা বাবা উঠে পড়ে লাগছে। বাবা যান ওই দিকে যেতে চাই না বাদান। ছোট্টবেলা দেখছি ফজর নামাজ পড়ে রাস্তা দিয়ে বাদান বের হয়ে গেলে প্রত্যেক বাড়ির পাশ দিয়ে বাদান হেঁটে গেলে বাদান প্রত্যেক বাড়ির মধ্যে থেকে কোরআন তেলাওয়াত তেলাওয়াত শোনা গেছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
জোরকান আল্লাহু আকবার। ছোট্টবেলা দেখছি প্রত্যেক বাড়ির ভিতরে থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে, আর এখন রাস্তা দিয়ে হাইটে গেলে বাজান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, গানের আওয়াজ শোনা যায়। তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাদের নাম, বাবা বাবা বাবা। আমি কই তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আর শেষ হয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজানে ইবলিস দিছে পাম, তুমি কইর না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম, চিল্লা কর ঠিক কিনে। আজ কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেয় না। ছয় বছর একটা ছেলের বয়স, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দেয়। আপনার সরাসরি গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত বারোটার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে রয়েছে। কথা কন না না, ওরা কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়তেছে। মরিয়া না বাথাম ফাটাবে ওই বাপে। এরা স্ত্রীর অভির লেগে উঠে পড়ে লাগছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? আমি কথা কি অবাস্তব বলতেছি? ওই বাবা করছে কি, ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তিনবার করে হজ করে আইসে, আইসা মসজিদে তা ব্যবহারতেছে রব্বানা লালাউলা। এই ব্যাপার, তোর ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ব্যবহার দিছিস, তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম লাগে, কথা কয় না কে? আগে তোর ছেলে বাসা এবি ব্যবহার, তোর ব্যবহারের পাঁচ পয়সার দাম নাই। তোর ছেলে রাত বারোটার পরে কি করতেছে, আর তুই তাহাজ্জুদের মধ্যে ঠক ঠক করে কাঁদিস, তোর ঠক ঠক করে ব্যবহারের পাঁচ পয়সার দাম নেই। কে কথা বল? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনো, একটু কথা বলবেন না। আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে বাদান হেঁটে যাচ্ছে। মরুভূমির মধ্যে যাইতে যাইতে ও বাদান, আমার নবী বাদান পিপাসিত, আমার নবী ক্ষুধার্ত, আবু বকর ক্ষুধার্ত পিপাসিত। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনিও ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত পিপাসিত, এখন বাদান খাবার পাবে কোথায়? লক্ষ্য করে দেখে মাঠের মধ্যে বাদান একটা ছেলের বয়স বাদান আট দশের থেকে বারো বছর, এই শিশু একটা বাচ্চা মাঠের মধ্যে বাদান বকরি চড়াচ্ছে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর যাইয়া ওই রাখালের নাম হলো বাজান আব্দুল এম এ মাসুদ। সুবহানাল্লাহ বললেন না। বয়স থেকে দশের থেকে বারো বছর। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? না, ওই যে দেখো নাই কোনোদিন, ওইটার দিকে তাকা রয়েছে। এইটার লেগে বাচ্চু আনসারী এত ফেমাস। তাছাড়া কি আমাকে আমাকে এত পাইতে আর যতগুলি বাংলাদেশে বক্তা ফেমাস হচ্ছে সব এই মিডিয়ার জন্য। মারহাবা একটু জোরে কর। এরা ইচ্ছা করলে যাত্রা তুলে তুলে ছেড়ে দিত, কিন্তু তা না করে দিনের কাজ করতেছে। আল্লাহ যেন মিডিয়া, যারা মিডিয়া আছে, যারা ইসলাম প্রচার করতেছে মিডিয়ার থেকে, আল্লাহ যেন ওদের দিন হিসেবে জান্নাত নসিব করে, আমিন। এদিক তাকায় না। আমাদের জীবন আজ ওই সমস্ত ছেলেদের সাহাবীদের জীবন। সুবহানাল্লাহ। যা বলেন আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক বলে, বলো তোমার নামটা কি? বলে আমার নাম হলো আব্দুল এম এ মাসুদ। তুমি আব্দুল এম এ মাসুদ কি করো? আমি আমার মালিকের বকরি নিয়ে মাঠের মধ্যে আসছি। কয় কয়টা বকরি নিয়ে আসছি? বলে পঞ্চাশটা বকরি আসছি। তোমার বকরি কি বাচ্চা দিতে পারে? বাচ্চা দিতে দুধ দেয়? কয় দুধ দেয়। কয় এখান থেকে একটু দুধ দেয়, এই দুধটা আমি খাবো, আমার নবী খাবে, আমার নবী পিপাসিত, আমি পিপাসিত। আব্দুল এম এ মাসুদ ছোট্ট মানুষ, বলে আমি মালিকের কর্মচারী, মালিকের কাজ করি, মালিকের বিনে অনুমতিতে আমি এক ফোঁটা দুধ দিতে পারবো না। মারহাবা। কারের মালিক আমার অনেক বিশ্বাস করে, আমার উপরে বিশ্বাস রাখছে, আমি বিশ্বাসের ঘরে আমি চুরি করতে পারবো না, বিশ্বাসের ঘরে ডাকাতি দিতে পারবো না। জোরকন ঠিক কিনে? আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনো না। এবার আব্দুল এম মাসুদ বাজার দেন, আমার নবী কুদরত, আমার নবী কৃপা দিত, আবু বকর বাজার কুদরত বিশ্বাস দিত। এবার আবু বকর আমার নবী বললেন, আব্দুল এম মাসুদ, ও আব্দুল এম মাসুদ, তোমার কি এমন একটা বকরি আছে, এই বকরির জীবনে বাচ্চা দেয় নাই? বলে হ্যাঁ হুজুর, অনেক বাচ্চা বকরি আছে। হয় তাহলে ওই বকরি যদি দুধ দোয়া খাই তোমার কি কোনো আপত্তি আছে? বলে হুজুর যে বলেও নাই, বাচ্চাও দেয় নাই, তার তো কোনোদিন দুধ হয় না। হয় ওই তো যে বকরি বলে নাই, বাচ্চা দেয় নাই, সেই বকরির ভিতর থেকে যদি আল্লাহ দুধ দেয়, ওই দুধ যদি খাই তোমার কি কোনো আপত্তি আছে? কয় না, আমারও আপত্তি নাই, আমার মালিকেরও কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বললেন, এমন একটা ছাগল তুমি নিয়ে আসো, এমন একটা ছাগল যখন বাজান নিয়ে আসছেন আমার বিশ্ব নবী, ওই ছাগলের ওলানে এরকম করে বাজান হাত বুলানোর সাথে সাথে ওলানটা বাজান তুলতে বাজান ওলানটা পরিপূর্ণ হয়ে গেল। আমার নবী বলে, আবু বকর তুমি দুধ দোয়াও।
আবু বকর দুধটা বাজান দোয়ালেন, আমার নবীজি বাজান আপনার তৃপ্তি সহকারে পান করলেন, আবু বকর তৃপ্তি সহকারে পান করলেন। আব্দুল এমে মাসুদকে বলে, আব্দুল এমে মাসুদ তুমি বাচ্চা মানুষ, তুমি পান করো। আব্দুল এমে মাসুদ বলতেছে, আমি পান, আমি আমরা তিনজন পান তুলে বের করে দুধ পান করলাম। আবার নবী হাত বুলো দিলেন, আগে যেমন ওলান ছিল বাজান ঠিক সেই রকম হয়ে গেল। চিল্লে এখন মারহাবা। আব্দুল এমে মাসুদ বললেন, হুজুর আপনার নামটা কি? বলে আমার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আব্বার নাম কি? বলে আমার আব্বার নাম আব্দুল্লাহ। আপনার মায়ের নাম কি? আপনার আমার মায়ের নাম হলো আমেনা। আব্দুল এমে মাসুদ বলেছে, আমি মুরব্বীদের কাছে আমি শুনেছি তাওরাত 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 কিতাবগুলো পড়েছে, আসমানি কিতাবগুলো পড়েছে, আসমানি কিতাবের মধ্যে লেখা আছে বিশ্ব নবী যিনি আছে সেই মুরগি কোনোদিন বাচ্চা দেয় নাই, সেই মুরগির ওলানে হাত দিলে আপনার দুধ আসবে। বাপের নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, তার নাম হলো আব্দুল্লাহ। হুজুর আমি আপনাকে পাইছি, আপনি একটু আমাকে কোরআন তেলাওয়াত করে শোনা। আমার নবী কোরআন কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাইলেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আবু বকর বলল, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করলেন, কোরআনের যে একটা মাধুর্য, কোরআনের তাম্বুর্য, কোরআনের বাসনটা বাজান তাকে মুগ্ধ করে তুললেন। আব্দুল মাসুদ বললেন, আমি ছোট্ট মানুষ, অমনি নবীরে বললাম, নবী গো আমার কলমা পড়া দেন। এখন ছোট্ট মানুষ আমার বিশ্ব নবীর হাতে কলমা পড়ে বাজান মুসলমান হয়ে গেলেন। আব্দুল মাসুদ বাসায় যখন চলে গেলেন, আব্দুল মাসুদ বললেন, আমি আর মূর্তি পূজা করব না, আমি আর মূর্তি পূজা করব না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কলমা পড়ে।